আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সৌদি আরবের একটি কেকের দোকান। আসলে এখানে বিভিন্ন ধরনের কেক পাওয়া যায় এবং মিষ্টি, বিভিন্ন ধরনের মিষ্টি বিক্রয় করা হয়। দেখুন, আপনারা অবাক হবেন কত ডিজাইনের কেক হতে পারে এখানে, কত রকমের ডিজাইনের কেক যে সাজানো, এটা চোখ ধাঁধানো একটা সৃজনশীল। আপনারা দেখেন, দেখতে থাকেন, ভালো লাগবে আশা করা যায়। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, উৎসাহ দিবেন। উৎসাহ দিলে নতুন নতুন ভিডিও করতে থাকবো এবং আপনারা নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। যাই হোক বন্ধুরা, শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি, অবশ্যই ভালো লাগবে। সিনারিটা দেখলে চোখে শান্তি লাগবে। তো দেখতে থাকুন, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আল্লাহ হাফেজ।